মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজল শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দির হাই স্কুলে একুশে জুলাইকে কেন্দ্র করে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। একুশে জুলাইকে সামনে রেখে উত্তর মালদার সকল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি ও সমস্ত শাখা সংগঠন ও নেতৃত্বদের নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কর্মীরা কিভাবে একুশে জুলাই যাবেন সে বিষয় নিয়েও আলোচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মন্ত্রী, পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, ক্ষুদ্র কুটির শিল্প প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের জল সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ উত্তর মালদা ব্লক সকল ব্লক সভাপতি সহ সমস্ত ব্লক ও অঞ্চল নেতৃত্ববৃন্দ।
যে কেউ অন্যায় করতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিচার পাবেন, দুষ্কৃতীরা অ্যারেস্ট হবে, কাউকে ছাড়া হবে না। যে খুন খারাপি করবে তার স্থান হচ্ছে জেলে। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করবে।
বলছি সেখানে যেটা শোনা যাচ্ছে, মানে প্রশ্ন উঠতে আরম্ভ করেছে যে সেখানে টেন্ডার নিয়ে বৈঠক হচ্ছিল, ধাবাই টেন্ডার নিয়ে।
যে কারণে হোক খুন খারাপি আর দু নম্বরীকে মমতা ব্যানার্জি প্রশাসন বা মমতা ব্যানার্জি নিজে কখনোই প্রশ্রয় দেবেন না।
বলছি পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির টেন্ডার বৈঠক ধাবাতে কেন, সেটা নিয়ে প্রশ্ন উঠছে দাদা।
এটা আমি জানি না, এক্ষুনি বললে তো আমি বলতে পারবো না, কিন্তু এগুলো নিশ্চয়ই ডিএম এনকোয়ারি করে রিপোর্ট দেবে।
বলছি কাশীপুরের যে প্রমোটার মারধরের ঘটনায় উত্তর কলকাতার একজন নেতা আনোয়ার খান, জেনারেল সেক্রেটারি রয়েছেন তিনি, তার বিরুদ্ধে অভিযুক্ত রানার পাশে দাঁড়ানোর অভিযোগ উঠছে, মানে দাঁড়িয়েছেন তিনি।
এগুলো শোনেন, প্রেসে করা, ছবি তোলা আর সত্যি সত্যি করার মধ্যে তফাৎ আছে। কে কার পেছনে আছে আমার দেখার দরকার। যে ক্রিমিনাল হবে, যে গুন্ডামি করবে, সে জেলে থাকবে। Simple theory. কার পেছনে কে আছে, কার সাথে কার ছবি আছে, এতে কিছু যায় আসে না। ক্রিমিনাল অন্যায় করবে, আইন হাতে নেবে, সে জেলে থাকবে। এটা সিম্পল থিওরি।
বলছি শুভেন্দু অধিকারী তিনি বলেছেন একুশে জুলাই গণতন্ত্র বাঁচাওয়ের দিন পালন করবেন তারা, গণতন্ত্র রক্ষার দিবস।
সারা ভারতবর্ষে গণতন্ত্রে শেষ করে দিয়ে এখন গণতন্ত্র, বাংলায় গণতন্ত্র আছে, বুলডোজার বাবার ওখানে নেই। লজ্জা পাক, শেষ হয়ে শুরু হয়ে গেছে, শেষের শেষ। বারোটার মধ্যে দশটা ইন্ডিয়া জোট পেয়ে গেছে। আর ডেজ আর কাউন্টেড। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন বোম্বেতে, আগেই সরকার পড়ে যাবে, লাফালাফি চলবে না, সেন্ট্রাল এজেন্সি দিয়ে রংবাজি চলবে না। পায়ের তলায় মাটাই নিয়ে কালকে চারটে হেরেছে, তাদের জেতা আসন তিনটে তার মধ্যে হেরেছে। কোথায় মুখ লোকাবে বিজেপি নেতারা, কোথায় মুখ লোকাবে? এক কান কাটা বলে একটু লজ্জা পায়, দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে।
বলছি।
এবং সেই অভিযানকে কেন্দ্র করে পুলিশের গুন্ডা বাহিনী এবং তৎকালীন মুখ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী তাদের যে নির্মম অত্যাচার এবং পুলিশের গুলিতে তেরো জন তরতাজা যুবক নিহত হয়, সেই দিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সেই দিনটিকে প্রতি বছর শহীদ দিবস হিসেবে পালন করে। এবারও আমাদের শহীদ দিবস পালিত হতে যাচ্ছে। আমাদের আজকে মূল যিনি মেসেজ নিয়ে এখানে এসছেন, মালদা জেলায় ফিরহাদদা এসছেন, উনি আমাদেরকে যেভাবে বার্তা দেবেন আমরা অবশ্যই চেষ্টা করব যে সেই প্রোগ্রামকে সাকসেস করার জন্য। সকলেই হয়তো আমরা যেতে পারবো না, কিন্তু প্রত্যেকটা জায়গায় একদিকে যেমন যারা আমরা উজ্জীবিত হয়ে কলকাতার মুখে রওনা দেব এবং যারা আমরা ইচ্ছে থাকলেও হয়তো কলকাতায় যেতে পারবো না, তারা আমরা যেন প্রত্যেকটা বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে একুশে জুলাই যেন আমরা স্মরণ করি, সেটা আপনাদের সকলের কাছে আবেদন থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।